আমার বিয়ে হয়েছে 3 মাস হয়েছে। শুরুতে সব কিছু ঠিকঠাকই ছিল। আস্তে আস্তে আমার স্বামীর আচরণ পরিবর্তন হতে লাগলো। সে অফিস থেকে এসে আমার সাথে খুব খারাপ আচরণ করতে লাগে। আমাকে এই কাজ ও কাজের মধ্যে সবসময় ব্যস্ত করে রাখে। তার আচরণ দিনকে দিন খারাপ হতে থাকে। প্রতিটা কাজে আমার দোষ ধরতে থাকে। আমার মা বাবাকে তুলে আমাকে বিচ্ছিরি ভাষায় গালাগালি করতে থাকে। সব সময় আমাকে নিচু দেখাতো আর বলতো যে, তুমি এত গরিব, আমি তোমাকে বিয়ে করেছি, তোমার জীবন ধন্য হয়ে গেছে। একটা মানুষকে মানসিকভাবে বিপর্যস্ত করার জন্য যা যা করা দরকার আমার হাজব্যান্ড আমার সঙ্গে সব কিছুই করত। আমি মানসিক টর্চার সহ্য না করতে পেরে সিদ্ধান্ত নিলাম আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দেব। যেই দিন ভাবলাম যে আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দেব, সেই দিনই হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ি। তারপর জানতে পারি আমি প্রেগনেন্ট। আমার হাজব্যান্ড জানতে পেরে অনেক খুশি হয়েছিল। সেই দিন আমাকে জড়িয়ে ধরে বলেছিল যে, তুমি আজকে আমাকে পৃথিবীর সবটুকু সুখ এনে দিয়েছো। হঠাৎ করে আমার হাজব্যান্ডের এই পরিবর্তনটা দেখে আমারও অনেক ভালো লাগতে শুরু করলো। দেখলাম না, কিছুদিন আমার হাজব্যান্ড আমার সঙ্গে খারাপ আচরণটা আর করলো না, এখন আমার সঙ্গে অনেক ভালো আচরণ করে। আমি যখন অসুস্থ থাকি সে সমস্ত কাজে সাহায্য করে, আমাকে কিছুই করতে দেয় না। সে আমাকে বলল, দেখেছো আমি তোমার কত যত্ন করি, আমার জায়গায় অন্য কোনো পুরুষ মানুষ হলে তারা কিন্তু এত যত্ন তাদের স্ত্রীকে করত না। আমিও ভাবতে শুরু করলাম, না, আমার হাজব্যান্ড তো ঠিকই আছে, ভালো, আমি তার সাথে থাকতেই পারি। যেহেতু আমাদের একটা বাচ্চাও হতে যাচ্ছে, তাই আমার হাজব্যান্ডকে ডিভোর্স দেওয়ার চিন্তাটা আমি মাথার থেকে ঝেড়ে ফেলে দিলাম। মন দিয়ে সংসার করতে লাগলাম। দেখতে দেখতে 9 মাস পার হয়ে গেল। আমার একটি ফুটফুটে কন্যা সন্তান হলো। আমার হাজব্যান্ডও সেই দিন অনেক খুশি হয়েছিলেন। আমাদের মেয়ে হওয়ার কিছুদিন পর থেকেই শুরু হয়ে গেল তার আবার আমার প্রতিটা কাজ অপছন্দ হওয়া, প্রতিটা কাজে তার ত্রুটি ধরা, প্রতিটা কাজে সে কমতি বের করে আমাকে বিচ্ছিরি ভাষায় আমার সঙ্গে ব্যবহার করত। আমার মা বাবাকে বিচ্ছিরি ভাষায় সে গালাগালি করত। তার মানসিক টর্চারগুলো দিন দিন এতটা বেড়ে গেছিল যে আমি আর মানসিকভাবে সহ্য করতে পারছিলাম না। তাই একদিন সিদ্ধান্ত নিলাম আমি আজকে তাকে ছেড়ে চলেই যাব। তো আমি যখন চলে যাচ্ছিলাম আমার হাজব্যান্ড বলল, ঠিক আছে চলে যাও, আমার মেয়ে আমাকে দিয়ে যেতে হবে, তাকে তুমি নিয়ে যেতে পারবে না। আমি আমার মেয়েকে ছাড়া বাঁচতে পারবো না, তাই আর ঘরের থেকে এক পাও বাইরে বের করার সাহস হলো না আমার। রয়ে গেলাম তার শত অমানসিক অত্যাচারও সহ্য করে। কয়েক বছর পরে আমার আরও একটি ছেলে হলো। আমার এক ছেলে এক মেয়ে নিয়ে আমি সারাদিন অনেক ভালো কাটাতাম। সে যখন অফিসে চলে যেত তখন থেকে আমার ছেলে মেয়ের সঙ্গে আমার সময়টা অনেক ভালো কাটতো। আর সে যখন অফিস থেকে আসতো তারপরের থেকে তার মানসিক নির্যাতনগুলো আমার উপরে এতটা ভারী হয়ে যেত, যখনই আমি আমার ছেলে মেয়ের মুখ দেখতাম তার সমস্ত মানসিক নির্যাতনগুলো আমার হাসি মুখে কেমন জানি সহ্য হয়ে যেতে লাগলো। আস্তে আস্তে আমার হাজব্যান্ডের গুরুত্ব আমার সংসারে কমতে লাগলো। আমি আমার ছেলে মেয়ে নিয়ে আমার ওই সংসারের মধ্যে আলাদা একটা জগৎ তৈরি হলো। আমরা সারাদিন খুব হাসি খুশি থাকতাম। যখন আমার হাজব্যান্ড বাসায় থাকতো তখন আমরা তার সঙ্গে তেমন কোনো কথাই বলতাম না। আমার হাজব্যান্ডও বিষয়গুলো অনেক লক্ষ্য করলো, কিন্তু ততদিনে আমার ছেলে মেয়ে অনেক বড় হয়ে গেল। আমার হাজব্যান্ডের কাছ থেকে তাদের অনেকটাই দূরত্ব সৃষ্টি হলো যে চাইলেও আমার হাজব্যান্ড কিংবা আমার ছেলে মেয়ে সেই দূরত্ব আর গোছাতে পারলো না। আমার সাথেও আমার হাজব্যান্ডের আস্তে আস্তে কথা বলা প্রায় বন্ধই হয়ে গেল। আমার হাজব্যান্ড আলাদা রুমে থাকতে শুরু করলো, আমিও আলাদা রুমে থাকতে শুরু করলাম। আমার হাজব্যান্ডের কিছুদিন পর থেকে একটি সমস্যা দেখা দিলেন। উনি আমাদেরকে আর চিনতেই পারেন না। উনি কিছুদিন পর পর হারিয়ে যেতেন। ওনাকে গিয়ে আমরা কখনো পার্কে, কখনো রেল স্টেশনে, কখনো বা আবার অনেক দূরের থেকে কেউ কেউ ফোন করে আমাদেরকে বলতেন যে ওনাকে এক এক জায়গায় খুঁজে পাওয়া গেছে। তো আমরা সেখান থেকে ওনাকে ধরে ধরে নিয়ে আসতাম। যেই মানুষটা আমাকে এত মানসিক অশান্তি দিয়েছেন, আজকে সেই মানুষটাকে দেখলে সত্যি আমার করুণা হয় যে তার কিছুই মনে থাকে না, তার আমার সাথে করা অতীতের কথাগুলোও মনে থাকে না, তার আচরণগুলো ছোট বাচ্চাদের মতো হয়ে গেছেন। তিনি সারাক্ষণই আমার কাছাকাছি থাকতে চান, তিনি সারাক্ষণই ছোট বাচ্চাদের মতো আমাকে আগলে রাখতে চান। খেতে গেলে, বসতে গেলে সারাক্ষণ কেমন জানি তার আমাকে ছাড়া চলেই না, এরকম ছোট বাচ্চাদের মতো হয়ে গেছেন তিনি। এক মুহূর্ত আমাকে না দেখলে পুরো বাসা মাথায় উঠায় নেয়, ওই রকম একটা অবস্থা। তখন আমার ভালোবাসার প্রয়োজন ছিল, আমাকে কেউ কেয়ার করুক তা আমি চেয়েছিলাম। তখন তিনি আমাকে প্রচণ্ড আকারে মানসিক অশান্তি দিয়েছেন। আর এখন তিনি আমাকে ছাড়া তার চলেই না, ওই রকম একটা অবস্থা যেন আগে পরে ওনার সঙ্গে আমার তেমন কিছুই হয়নি। আর উনি তো এখন আমাকে চেনেনই না, তবে যতটুকুই চেনেন উনি শুধু আমাকেই চেনেন, আর কাউকে ওনার চেনার দরকার নাই। সবসময় আমার কাছে, আমি যে তার স্ত্রী সেটা তার খেয়াল নাই। সে শুধু যে তুমি আমার একজন, তুমি আমার কাছেই থাকবে, আমার কাছ থেকে তুমি দূরে যাবে না, তোমাকেই আমি বিশ্বাস করতে পারি, অন্য কাউকে আমি বিশ্বাস করতে পারি না। ওই রকম একটা বিষয় উনি কাজ করে নিয়ে আমাকে আঁকড়ে ধরে থাকতে চান।
আমি একটা সময় ভাবতাম, যখন আমার ছেলে মেয়েরা বড় হয়ে যাবে, তখন আমি তাদের বাবার কাছ থেকে অনেক দূরে চলে যাব, আমি আমার হাজব্যান্ডের সঙ্গে আর থাকবো না। কিন্তু আজকে সেই হাজব্যান্ডের এই রকম অবস্থায় আমি পারছি না তাকে ছেড়ে যেতে। কিন্তু সে তো আমাকে অনায়াসে কতবার, কতভাবে, কত কিছু করে মানসিক অশান্তি দিয়েছে। আমার মা বাবা একসঙ্গে আমাকে দেখা করতে দেয়নি। যত ধরনের নির্যাতন একটা মানুষের উপরে মানুষ করতে পারে, সেই সকল কিছুই আমার সঙ্গে করেছিলেন। তো আজকে আমি আর পারছি না যে তাকে ছেড়ে চলে যেতে। এই মানুষটার প্রতি আমার অনেক করুণা হয়, তাই আজও তার সঙ্গেই থেকে গেলাম। আজও অধিকাংশ সংসারগুলোতে নারীরা মানসিক নির্যাতনের শিকার হয়। শারীরিক নির্যাতনগুলো দেখানো যায়, কিন্তু মানসিক নির্যাতন, মানসিক অশান্তি দেখানো যায় না। আজও মেয়েরা সমাজ কি ভাববে, ছেলে মেয়েদের কি হবে, মা বাবার সম্মান নষ্ট হবে, এইসব চিন্তা করে মানসিক অশান্তিগুলো নীরবেই সহ্য করে যাচ্ছেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।